তো ফাইনালি গাইস, এই যে কাকু আবার এসেছে আমাদের মাঝে। ওই যে মেম্বার সুরের মতো আছে, সম্মানীয় লোক, তাকে সুর বলা যাবে না। এই যে জিসান চোর, এই যে নাম প্রমাণ সহ, না না সরি সরি, এটা আমার ছোট ভাই। এই যে আছে ব্যাংকার, আমাদের সঙ্গে কোটি কোটি টাকা। আর এই যে রান্না করতেছে ব্যাংকার ভাই, হেবি সুন্দর। আর এই যে মুখ ঢেকেছে আমাদের বড় ভাই ব্রিজে, কুণ্ঠে কুণ্ঠে গো বড় ভাই। এই যে ইজু, ইজু সবসময় ভাইরাল ইজু হাসতেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পিকনিক। এই যে বড় ভাই মুখ ঢেকেছে, কেন জি, কেন কেন মুখ ঢেকেছো, একটু দেখাও না গো মেম্বার, একটু ভোট চাও। মানে বুঝে গেলেন আপনারা যে হাসির মাধ্যমে ভোট হয়ে গেল, হ্যাঁ? তাদেরকে ভোট দিয়ে দিবেন। এই যে কে এরা সাহেব কাকু, ওরে বাবা রে কি রান্না হচ্ছে রে। ওই যে জিসান, এই যে জিসান ছোড়া ডাক্তার ওই যে সেবা দেওয়ার জন্য এখনো পর্যন্ত বসে আছে তিনি, কিন্তু তার দোকানে কোনো বেচা কিনা নাই। তো যাই হোক, কোনটি ওই যে ডাক্তার এসতেছে, তার দোকানে বেচা কিনা নাই, একটু সবাই চলে আসবেন, আমাদের মেম্বার আছে, কে কেস দেয়া দিমু। এই যে ভাই, যে ভাতের পাতিল, এই যে থাল, এই যে চলে এসেছে।
মেম্বার, এই মেম্বার ফর কিসের পার্টি?
হ্যাঁ এই যে ডাক্তার, হ্যাঁ ডাক্তার একটু বলো তোমার দোকান সম্পর্কে কিছু বলো। ডাক্তার, এ ডাক্তার, ডাক্তার তুমি কিছু বলো, ডাক্তার কিছু একটা বলো।
আমার দোকান এখন বন্ধ।
আচ্ছা বন্ধ তো তুমি এখন খোলা রেখেছো কেন?
পার্সোনাল কিছু কাস্টমার আছে।
পার্সোনাল কিছু, কিন্তু তোমার দোকানে তো বেচা কিনাই হয় না। যাক, তুমি তার দোকানে সবাই বেচা কিনা করবেন। জিসান তোমার দোকানের কি অবস্থা?
আমার দোকান চলে গেছে লাটে।
তুমি ফেলে ফেলে বেড়াচ্ছ কেন?
মেম্বার হলো কন্ডম কিনবে।
মেম্বার, মেম্বার তুমি কি কি নিবা? তুমি সেজন্য ডাক্তারের দোকানে বসে আছো, একটু বলো। না না তোমাকে বলতেই হবে যে মেম্বার, মেম্বার, মেম্বার বলো, বলো কি আছে, কি আছে হুয়া মেম্বার বলো। ও মেম্বার, এ রান ভাই মুসকি মুসকি হাসতেছে, তিনি লোন দিতে প্রস্তুত। কাকু তুমি একটা লোন নিয়ে নাও, যেহেতু তুমি বিজনেস দিয়ে দিবা। এই জিসান, জিসান, এই মেম্বার, মেম্বার তোমাকে কিন্তু ছাড়ি নাই, ভুলি নাই। বলো বলো তুমি ডাক্তারের দোকানে থেকে কি সেবা নিতে চাও বলো।
কন্ডম
এই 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 যে নিয়ে নিবে বড় ভাই। সরি বড় ভাই, আপনি বিয়ে শাদী করেন নাই। ওই যে রিজু সমন্বয়ক, ওরে তাহলে সমন্বয়ক, তুমি কি ছাড় মাল নাকি না ওবায়দুল কাদের? ও সরি সরি মেম্বার, একটা ঘটনা শোনাই। ঘটনাটা হচ্ছে যে রিজুর কিন্তু আমাদের চেয়ারম্যান কিন্তু দাদা দাদু বেশি কাহিনী কিন্তু তুমিও করা পারবেন না। এই তুমিও নয়, তুমিও নয়, তুমিও নয়। এই ডাক্তার, এই না মেম্বার সরি আমি ভুল বলেছি, না ভুল বলি না। এই কাকু, এই এই কে রে, এই ফকরনি, এই ফকরনি, এই ডাক্তার, এই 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 থামো, এই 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 তো মাতলামো ধরে আছে।
মাসুম বাদ দাও বন্ধ। জিজান থালটা
এ হয়নি হয়নি, আরেকটু হোক।
জিজান পানিটা দাও।
এই আরে না হবে নাকি ভাই?
হ্যাঁ
কি অবস্থা?
কতগুলা পানি দাও, পানি দাও, লাগবে লাগবে, এই লাগবে স্যাংরা, লাগবে লাগবে।
ঢাল দাও, ঢাল দাও, ব্যাগটা ঢাল দাও, ব্যাগটা ঢাল দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
আজকে বড় ভাই রান্না করতেছে, ভুনা ভুনা তো বানাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খাওয়া দাওয়া করি, আল্লাহ হাফেজ।